আমার এই বাবুরে নিয়ে কোথায় যাই বলেন তো আপনারা? এরে মাত্র আমি ঘুম নেওয়াইছি। আমি যতক্ষণ শুয়ে থাকি সাথে ততক্ষণই উনি ঘুমায়, আর বাকি সময় উঠা বইসা থাকে। এখন মাত্র আসর আজান দিছে মালদ্বীপে, এখন তিনটা পঁয়তাল্লিশ বাজে। আমি কই একটু যে উঠা গিয়া থাক, নামাজটা পড়া ফেলি। আর কেমনে একটু আমার ওঠার শব্দ পাইছে, আমার ওঠার শব্দ পাইয়া এই মাইয়া সাথে সাথে উঠা হাজির। আমি সিঁড়ি দিয়ে নামতেও পারি নাই, উনি আমার দিকে চাইয়া হাসি দিয়ে রইছে। আর একটুও শোয় না, সব সময় আমার শুয়ে থাকতে হয় সাথে। আপনারা বলেন তো একে আমি কিভাবে মানুষ করতে পারি? এক কিচ্ছু বোঝে না, আমার ছাড়া কিচ্ছু বোঝে না, একটা মানুষ ছাড়া থাকে না। এই বিদেশের বাড়িতে এত মানুষ আমি কোথায় পাই বলেন তো? সারাদিন আমার কাছে নেলে বাবার কাছে, আমার কাছে নেলে বাবার কাছে। ওনারা নিয়ে আমি এই বিপদে আছি। এই বুড়ি, এমন করে মানুষ, তুমি এমন করো কেন? দেখেন মানুষে ব্যান মাথায় পরায় আর আমার মাইয়া ব্যান পরে চোখে। এই মাথায় যদি একটা হেড ব্যান্ড পরাই, এটা হয় টাইম না, এটারে একদম বড় কই রে, এই যে চোখে এমন চশমা বানাই দিব। এই তুমি কি চশমা পরছো?